গাড়ি কিনতে পারছেন না, এদিকে সাইকেল চালিয়ে মাইলের পর মাইল যাওয়া সম্ভব হচ্ছে না, চিন্তা কিসের? বাজারে এসেছে মাত্র 15,000-এর এই ই-বাইক। রয়েছে দুর্দান্ত সব ফিচার্স, এক চার্জে ছুটবে মাইলের পর মাইল। দুরন্ত রেঞ্জ আর উপযুক্ত দামে পেয়ে যাবেন টাটা স্ট্রাইডার এই সাইকেলটি। টেক্কা দিতে পারে অন্য সমস্ত ই সাইকেল মডেলকেও। সম্প্রতি ভারতে আলোড়ন ফেলে দিয়েছে টাটা স্ট্রাইডার সংস্থার বেশ কয়েকটি ইলেকট্রনিক সাইকেল। সংবাদ শিরোনামে জায়গা করে নিয়েছে এই দু চাকা। ভারতে পরিবেশ বান্ধব বিকল্পের চাহিদা বাড়ার সঙ্গে সঙ্গে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে তার যোগানও। এক্ষেত্রে মানুষের নজর কেড়েছে ইলেকট্রনিক সাইকেল, যেমন টাটা স্ট্রাইডার জেটা, ই মোটোরাডের মতো ব্র্যান্ড। স্ট্রাইডারের দাবি, তাদের সাইকেল 1 কিলোমিটার যেতে পারে মাত্র 7 পয়সা খরচে, পাওয়া যায় 35 কিলোমিটার রেঞ্জ, দারুণ গতি এবং ফিচার্স। কিন্তু এখানে অনেকের মনে কৌতূহল আসতে পারে যে স্ট্রাইডার নামক সংস্থা কি আদৌ টাটার গ্রুপের? সংস্থাটির ওয়েবসাইটে দেওয়া তথ্য থেকে জানা যাচ্ছে, এই গ্রুপের মালিক টাটা ইন্টারন্যাশনাল লিমিটেড, যারা বিভিন্ন রেঞ্জের electronic cycle, premium bike, mountain bike, kids এবং রোডস্টার বাইক সাইকেল বিক্রি করে থাকে। জানা গিয়েছে, এই সাইকেল শুধু ভারতে নয়, বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে। টাটা ইন্টারন্যাশনাল সংস্থার সহযোগী সংস্থা স্ট্রাইডার সাইকেল তাদের বাইসাইকেলের মডেলের দাম শুরু করেছে মাত্র 17,000 থেকে। তবে সদ্য লঞ্চ হওয়া ভোল্টাইক এক্স সাইকেলের দাম পড়বে 32,495 টাকা এবং ভোল্টাইক গো সাইকেলের দাম পড়বে 31,495 টাকা। এই সাইকেলগুলি আপনি চাইলে সংস্থার ওয়েবসাইট থেকেও কিনতে পারেন। মাত্র 3 ঘন্টার মধ্যেই সাইকেলটি সম্পূর্ণ চার্জ হয়ে যাবে। একবার সম্পূর্ণ চার্জ হয়ে গেলে আপনি যেতে পারবেন 40 কিলোমিটার পর্যন্ত। শহরে এবং সামান্য অফ রোডিং অভিজ্ঞতার জন্য এই সাইকেলগুলি আপনি চাইলে কিনতেই পারেন। পুরুষ, মহিলা এবং শিশু কিশোরদের জন্য আলাদা করে ডিজাইন সহ এই সাইকেল বাজারে এসেছে। 2009 সালে ভারতের রিটেল সেক্টর নামে টাটা স্ট্রাইডার ছিল। টাটা গ্রুপের ঐতিহ্যকে মাথায় রেখে উন্নত মানের সাইকেল বিক্রি করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ এই সংস্থা। ভারত সহ 39টি দেশে এই সাইকেল পাওয়া যায়। ভারতে এই মুহূর্তে ভিন্ন ধরনের সাইকেল বিক্রি করছে টাটা। Bureau report, Bharat Samachar.